আমি আজ আপনাদের প্রেসার কুকারে কিভাবে এত সফটভাবে পুডিং রান্না করা যায় তা এই ভিডিওতে দেখাবো। পুরো ভিডিওটি না দেখলে অনেক কিছু মিস হয়ে যাবে। আমি এখানে 1 কেজি দুধ নিয়েছি। দুধগুলো বেশি করে জাল দেব ঘন হওয়ার জন্য। আমি এখানে আরো একটু ঘন হওয়ার জন্য হাফ কাপ গুঁড়ো দুধ ব্যবহার করেছি। গুঁড়ো দুধ ব্যবহার করলে আরো টেস্ট ভালো হবে। এবার পুডিং এর গন্ধ দূর হওয়ার জন্য আমি এখানে দারুচিনি এবং সাদা এলাচ ব্যবহার করেছি। তবে এখানে vanilla essence ব্যবহার করা যেত, আমার কাছে এই মশলার ফ্লেভারটাই ভালো লাগে। আর অনেক সময় দেখা যায় যে এই ধরনের এসেন্সগুলো অনেক সময় ঘরে থাকে না। এবার যে বাটিতে পুডিং রান্না করব সেখানে 2 চামচ চিনি এবং সামান্য একটু পানি দিয়ে এইভাবে ক্যারামেল তৈরি করে নেব। চিনির পানি লালচে হওয়ার সঙ্গে সঙ্গে চুলা বন্ধ করে দিতে হবে, তা না হলে বেশি পুড়ে কালো হয়ে যাবে। এবার ক্যারামেল ঠান্ডা হওয়ার জন্য বাটিটা বাতাসে রেখে দেব। এবার আমি আর একটা বাটিতে 4টি ডিম এভাবে নিয়ে নেব। একটা বাটির মধ্যে 4টা ডিম নিয়ে নেব। 1 কেজি দুধের জন্য এখানে 4টা ডিম হলেই চলবে। এবং এর সঙ্গে 2 থেকে 3 চামচ আমি চিনি মিক্সড করে একটা হ্যান্ড হুইস্কির সঙ্গে সাহায্যে আমি এটা গুলিয়ে নেব, ভালোভাবে ফিটিয়ে নেব। এটি কাঁটা চামচ দিয়েও খুব সুন্দর মেশানো যায়। এবার ডিমের মিশ্রণ এবং ঠান্ডা হওয়া দুধ গুলো এভাবে ভালোভাবে মিশিয়ে নেব। চামচের সাহায্যে এভাবে উল্টে পাল্টে মিশিয়ে নেব এবং মিশ্রণটি ছাঁকনির সাহায্যে ক্যারামেল দেওয়া বাটিটাতে আমরা আমি এখানে ঢেলে দেব। এতক্ষণে ক্যারামেলটি শক্ত হয়ে গেছে। এবার আমি প্রেসার কুকারে 1 ইঞ্চি পরিমাণ পানি দিয়ে দেব। বাটি বসানোর জন্য এরকম একটি কিছু বসিয়ে দেব। প্রেসার কুকারের মাপ অনুযায়ী বাটিটা আমাকে নিতে হবে, আমি সেটাই করেছি। এবার সাবধানে পুডিং এর বাটিটা প্রেসার কুকারে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রেসার কুকারের সিটি এখানে 3 থেকে 4টা দিলেই হয়ে যাবে। এবার 3 থেকে 4টা সিটি দেওয়ার পর চুলা বন্ধ করে আমি দমে রেখে দেব এবং দমটা খুলে গেলে এই প্রেসার কুকারটা খুলে গরম অবস্থায় আবার নামাতে যাবেন না, হাতটা পুড়ে যাবে। এটা ঠান্ডা হওয়ার পর নামাতে হবে। সামান্য একটু ঠান্ডা হলেই নামিয়ে নিয়ে আমি এখানে এই বাটিটা আবার আমি 1 ঘন্টা রেখেছিলাম আবার ফ্রিজে আরো একটু শক্ত হওয়ার জন্য। তারপর আমি একটা চাকুর সাহায্যে এভাবে একটা প্লেটে সাবধানে আমি উল্টিয়ে নেব। এইভাবে উল্টানোর পর আমি বাটিটা আলতোভাবে তুলে নিচ্ছি।
তারপর দেখুন এখানে পুডিংটা দেখুন কত সুন্দর সফট হয়েছে এবং পারফেক্ট ভাবে হয়েছে। কালারটা কত সুন্দর এসেছে আপনারা দেখতেই পাচ্ছেন। আমি এখানে চাকুর সাহায্যে আবার কেটে নিয়ে আপনাদের দেখাচ্ছি যে এর ভিতরটা যে এত সফট হয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে পুডিংটি। এইভাবে সুন্দরভাবে পুডিং তৈরি করতে হলে আমার এই ভিডিওটি আপনাদের ফলো করলে অনেক কাজে লাগবে। তো আজ এ পর্যন্তই। কেমন হলো পুডিংটি কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।